কুড়িগ্রামে নানা আয়োজনে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস 2025 পালিত হয়েছে। এবারের প্রতিপাদ্য বিষয় ছিল প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশীদারিত্বের অগ্রগতি। 12 আগস্ট 2025 মঙ্গলবার সকালে kurigram জেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের উদ্যোগে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালন উপলক্ষে kurigram যুব ভবনে জাতীয় পতাকা উত্তোলন, বর্ণাঢ্য র্যালি, বৃক্ষরোপণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক BM কুদরতে খোদা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সার্কেল এসপি মমিনুল ইসলাম। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শাহাদাত হোসেন। যুব উন্নয়ন অধিদপ্তরের ইলেকট্রিক্যাল প্রশিক্ষক আব্দুর রহিমের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ হাসিবুর রহমান হাসিব, জামায়াতের সেক্রেটারি মাওলানা নিজামুদ্দিন, এনসিপির আহ্বায়ক মুকুল মিয়া সহ আরও অনেকে। আলোচনা সভায় বক্তারা যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড তুলে ধরেন এবং সেবাপ্রাপ্তির পরিসংখ্যান উপস্থাপন করেন। এ সময় কুড়িগ্রামের পল্লী সেবা যুব উন্নয়ন সংস্থার পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম শিমুল সহ মোট 5 সংগঠককে সম্মাননা স্মারক প্রদান করা হয় এবং জুলাই শহীদদের স্মরণে বিভিন্ন প্রজাতির চারা গাছ রোপণ ও পুকুরে পোনা মাছ অবমুক্ত করা হয়।
গ্রহণ না করি, আমরা এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে যেভাবে বিগত দিনে আমরা এই
সাধারণত জেলায় এবং স্বল্পমেয়াদী প্রশিক্ষণ সাধারণত উপজেলায় দেওয়া হয়। আমরা 50,000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দিয়ে থাকি। 3 মাস মেয়াদী গ্রেস পিরিয়ড এবং 2 বছর পরিশোধযোগ্য, অর্থাৎ আমাদের 27 মাসের মধ্যেই এই ঋণ পরিশোধ করার বিধান রয়েছে। এছাড়া আমরা আইসিটি সেক্টর ডেভেলপমেন্ট করার জন্য 2 মাস ব্যাপী টেকআপ প্রকল্পের আওতায় উপজেলায় ট্রেনিং দেওয়া হয়।
একটি জাতির যখন বেশিরভাগ জনসংখ্যার বয়স তরুণ প্রজন্মের যারা জনসংখ্যা, যারা একটি জাতিকে বেশিরভাগ প্রতিনিধিত্ব তরুণ সমাজের থাকে, আমরা অ্যাপ্রক্সিমেটলি ধরে নিতে পারি যে এই বয়সটা 15 থেকে 64 বা 65 বলা হয়। তখন আমরা এই জাতি অটোমেটিক্যালি তারা তাদের যে কর্মশক্তি, সেই কর্মশক্তির কারণে তারা উন্নতির দিকে এগিয়ে যায়।
মহামারীতে ফ্রি চিকিৎসা দিয়ে অনেক প্রশংসা অর্জন করেছে। সেই সময় ডিসি মহোদয় ছিল সুলতানা পারভিন ম্যাডাম আমাকে ধন্যবাদ জ্ঞাপন করেছিলেন।
বিভিন্ন প্রশিক্ষণের যে ট্রেড ভিত্তিক প্রশিক্ষণগুলো ইতিমধ্যে স্যার আপনার অবগতির জন্য আমরা জানাচ্ছি স্যার, মাননীয়।